একটা জাতীয় নির্বাচন একটি গণতন্ত্রের এবং জনগণের শক্তি, এখন সেটাকে বাদ দিয়া আপনি স্থানীয় নির্বাচন কি কারণে দিতে চাচ্ছেন, সেই প্রশ্নই কিন্তু এখনো পর্যন্ত জনগণকে কাছে দেয় নাই। আপনি জন আপনি কি নিজের ইচ্ছা পাকাপোক্ত ক্ষমতা হস্তান্তরের জন্যই, পাকাপোক্ত করার জন্যই কি এইগুলি করতে চাচ্ছেন? আপনার সারা বাংলাদেশে নির্বাচন নিয়ন্ত্রণ করবে কারা? নির্বাচন নিয়ন্ত্রণ করবে যারা এমপি, যারা পার্লামেন্টের সদস্য আছে, আইন প্রণেতা আছে, তারা আগামীর নির্বাচন কিভাবে হবে, দেশের পৌরসভা, দেশের সিটি কর্পোরেশন, দেশের ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ কিভাবে হবে, তারা সেখানে সংসদ ভবনে নির্ধারণ করে এবং একটি গেজেট দিবে, সেই গেজেটের মাধ্যমেই প্রকাশিত হবে। সকলের একটি গণ আন্দোলনের মাধ্যমে আমরা রাষ্ট্রের দায়িত্ব নিয়েছি। রাষ্ট্র একটি ক্রান্তিকল, সেই ক্রান্তিকলের তারা দায়িত্ব নিয়েছে এবং আমরা দায়িত্ব পাওয়ার পরেই খুব দ্রুত সময়ের ভিতরে জনগণের দাবি অনুযায়ী আমরা আমরা নির্বাচন দিব। কিন্তু আজকে সাত মাস হয়ে যাচ্ছে, তারা সংস্কারের কথা বলেছে, সংস্কার ভালো জিনিস, কিন্তু সংস্কার কি কি সংস্কার করবে, কোন কোন ক্ষেত্রে সংস্কার করবে, কি কি সংস্কার করলে এই দেশের জনগণের ভালো হবে, সেটি কিন্তু ধোঁয়াশায় রয়ে গেছে। আজকে কতদিনের ভিতরেই এই সমাপ্তটা হওয়া উচিত সেটিও তারা পরিষ্কার না। বিশেষ করে এই জুলাই আন্দোলনের যে আমাদের তালিকা, সেটাও কিন্তু সঠিকভাবে আজও পর্যন্ত প্রকাশিত হয় নাই এবং যারা আহতদের তালিকা করছে সেখানে আওয়ামী ফাসিস্টদের লোকজন মিস ভিন্ন কায়দায় তারা একটি সার্টিফিকেট ব্যবহার করে তারা আজকে সুযোগ সুবিধা নিচ্ছে। এটি খুবই দুঃখজনক ঘটনা। আমরা খুব দুঃখজনক সেই প্রতিবাদ জানাই এবং সেই তার সঙ্গে সঙ্গে এই সরকারকে খুব শীঘ্রই এই নির্বাচনের তফসিল ঘোষণার জোর দাবি জানিয়ে আমরা রুল জারি না করে তাদের নিজেদের যেই মামলাগুলি সেগুলি সমস্ত কিছু ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্যই মনে হয় তারা মামলাগুলি প্রত্যাহার করেছে। আর আমাদের রাজনৈতিকভাবে নেতৃবৃন্দ কারো তিনশো, কারো চারশো, কারো দুইশো, এমনকি আমারও বিশ থেকে পঁচিশটা মামলা আছে যা আজও আমি হাজিরা দিয়ে যাচ্ছি, কিন্তু আমাদের মামলার আমাদের সমাপ্ত কোথায়? তার মানে আমরা সামনে নির্বাচনের জন্য প্রস্তুতি নিব এবং সুন্দরভাবে ভোটের আদায়ের জন্য মাঠে থাকব, সেগুলির থেকে আমরা বঞ্চিত হচ্ছি। আমাদেরকে আদালতের মাধ্যমে এই যত দ্রুত সম্ভব এই সরকারের আমাদের সমস্ত মামলাগুলি ট্রায়ালে নিয়ে আসে আমাদের মামলাগুলি প্রত্যাহার করা উচিত। আমি অনতিবিলম্বে এই মামলাগুলি জাতীয়তাবাদী দলের লক্ষ লক্ষ মামলা প্রত্যাহারের জোর দাবি করছি।